আসসালামু আলাইকুম। ট্রাভেল পাসে কম টাকায় কীভাবে দেশে যাবেন একটু পরামর্শ দেই। যাদের ভিসা রানিং নাই, পাসপোর্টও নাই, আপনার কাছে পাসপোর্টের ফটোকপিটা আছে, তো আপনি দেশে যাবেন কম টাকার মধ্যে, সীমিত টাকার মধ্যে যাওয়ার একটা কৌশল আছে। কৌশলটা আমি অনেকবার বলছি, আবারও ক্লিয়ার কাট কথা বলি। কম টাকা যাইতে হলে আপনি একটা ডেট ফিক্সড করবেন যে আমি আগামী মাসের 10 তারিখে যাবো। উদাহরণ, আজকে আমি বেতন পাইছি, আজকে আমি একটা টিকিট কেটে রাখবো আগামী মাসের 10 তারিখ। এখন আমার কাছে পাসপোর্ট না, আমি টিকিট কাটতে পারবো কি না? জি পারবেন। আপনার কাছে যে ফটোকপিটা আছে ওইটা দিয়ে যে কোনো এয়ারলাইন্স থেকে, ট্রাভেলস থেকে বা আমার কাছ থেকে, যার যে কোনো এজেন্সির কাছ থেকে টিকিট কাটবেন। ফ্লাইট কাটছেন, টিকিট কাটছেন আগামী মাসের 10 তারিখ। যদি আমাদের মাধ্যমে যান, আপনি 10 তারিখে যেহেতু ফ্লাইট, আপনি 8 তারিখে আমার কাছে চলে আসবেন। তাহলে 9 তারিখে আপনার ট্রাভেল পাস, 10 তারিখে ফিঙ্গার দিয়ে দেশে চলে যাবেন। অথবা আপনি 3 দিন আগে চলে আসেন, একদিন হাতে থাকবো। আপনি 3 দিন আগে চলে আসলে 7 তারিখে যেহেতু পাসপোর্ট নাই, ট্রাভেল পাসটা উঠাবেন, উঠামো। 8 তারিখে আপনার ফিঙ্গারটা করামো, 9 তারিখে অপশন নিলেন, কেনাকাটা করলেন, ব্যাগ ট্যাগ গোছাইলেন, 10 তারিখে দেশে চলে গেলেন গা। সো 2 থেকে 3 দিন আগে চলে আসবেন যেদিন আপনার ফ্লাইট। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস আপনি কম টাকা দেশে যেতে হলে। এক্সাম্পল, আপনি আগামী মাসের 10 তারিখে টিকিট পাবেন কত টাকা জানেন? যদি মাল না নেন 370 বা 400 টাকা, এতটুকু। 400 টাকা একটা টিকিট পেলেন মাল ছাড়া। আর যদি মাল নিয়ে যান 500 টাকার মধ্যে টিকিট পাবেন ভালো ভালো বিমানের। তো 500 টাকা একটা টিকিট কাটলেন, আর এদিক টাকা 520 টাকা হলো আপনার জরিমানা, আর চার্জ নিব 200-300 টাকা যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন আর কি, 200-300 টাকা চার্জ নিব। বাস আপনি 1400-1500 টাকার মধ্যে দেশে চলে যেতে পারবেন, একদম ইজি। 1400-1500 টাকা কোনো এজেন্সির মাধ্যমে গেলে দেশে চলে যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন আমি আগামী মাসে 10 তারিখ যাবো, রুবেল ভাইয়ের কাছে আমি 7 তারিখ যাবো, 7 তারিখ গিয়ে ফিঙ্গার দেবো, ট্রাভেল পাস উঠাবো, 8 তারিখ যে ফিঙ্গার দেবো, 9 তারিখ টিকিট কেটে চলে যাবো, তখন কিন্তু আপনি বাস ঠকাইবেন। আপনি ইমার্জেন্সি টিকিটটা যখন কাটতেন যাবেন, একটা টিকিটের দাম পড়ে হাজারের উপরে। যেমন আজকে আমি আগামীকালকের জন্য টিকিট কাটবো, এই টিকিটগুলো আপনি পাইবেন না, হাজারের উপরে টিকিটগুলো লাগে। আর যদি এক মাসে কেটে নেন 500 টাকা টিকিট পাইতেছেন। তো আশা করি বুঝতে পারছেন, আমার সহজ সরল সাবলীল কুমিল্লার ভাষায় আপনাকে বুঝাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যারা দূর দূরান্তে আছেন, পেনাং, পেরাক, ইপু, তারা সমস্যা নাই, তারা আমার কাছে থাকার জায়গা আছে। আপনারা 2-3 দিন থাকার প্রয়োজন হলে আমার কাছে থাইকা এখান থেকে ব্যাগ ট্যাগ গুছাইয়া দেশে যাওয়ার সুব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন। ভিসা রানিং থাকুক না থাকুক।